বিজামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে আলী শান দিল থেকে অসংখ্য অগণিত কালিমাত শুকর আদায় করছি। রব্বুল ইজ্জত আমাদেরকে জুমার আজান হয়ে গেলে মসজিদে চলে আসা, প্রথম আজানের পরেই আমরা মসজিদে আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। দিল থেকে জবান খুলে সবাই একযোগে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। সূরা ইউসুফের আলোচনা আমরা শুনতেছিলাম। এই পর্যায়ে এসে আমরা তেরো নম্বর পারার প্রথম পৃষ্ঠা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বাহানা করে ছলছাতরি করে ঘর থেকে বের করেছে। আল্লাহ তাআলা পয়গম্বর ইউসুফকে চল্লিশ বছরের মাথায় মিশরের রাজ সিংহাসনের অধিকারী করে দিলেন। যাদের কাছে একসময় করজোর হাত করে জীবন ভিক্ষা চেয়েছিলেন, নিজেকে গোলাম না বানানোর জন্য আবেদন করেছিলেন, তারাই পয়গম্বর ইউসুফের কাছে চল্লিশ বছর পরে গোলাম হয়ে আসছে। এজন্য প্রতিশোধ নিজে না নিয়ে যদি সবর করা হয়, আল্লাহ যদি সেটা নেন, সেটা অনেক কঠিন হয়। নিজে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু যদি কেউ সবর করে এবং বলে আল্লাহ প্রতিশোধ নিলাম না, তুমি নিবে, তাহলে আল্লাহর প্রতিশোধটা অনেক। হাদিসে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কি জিন্দেগিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখেন, নিজে কোরআন তেলাওয়াত করতে পছন্দ করেন। একদিন ভাবলেন, এ ঘরের মালিক তো কোরআন পাঠাইছে, তো যিনি ঘরের মালিক ওই ঘরের সামনে গিয়ে একদিন কোরআন তেলাওয়াত করে। নিয়ত করে বের হয়েছেন বাইতুল্লাহর সামনে গিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। গিয়ে দেখেন আবু জেহেল সেখানে মজমা জমাইছে। সাহাবা ইকরামের নিয়ত করছেন তো করছেনই, কোরআন তেলাওয়াত করবেন। মজলিসে কে আছে কে নাই, এখানে কে আছে কে নাই চিন্তা না করে তেলাওয়াত শুরু করে দেন। আবু জেহেল সহ যারা কাফেরদের দোসর ছিল তারা দেখলো আমাদের মজমায় ব্যাঘাত ঘটছে। আবার অনেকে আব্দুল্লাহ ইবনে মাসউদের জবান থেকে তেলাওয়াত শুনে কেমন যেন তার দিকে আকর্ষিত হতে লাগছে। তেলাওয়াত শেষ করার পরে আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে কাছে ডেকে জোর করে একটা থাপ্পড় দিলেন। থাপ্পড় দিছেন কানের মধ্যে, কানের পর্দা ফাইটা রক্ত বের হয়ে গেছে। তেলাওয়াত করছে ঘরের মালিককে শোনানোর জন্য। আবু জেহেলের আবু লাহাব যারা ছিল তাদের ভাল লাগে নাই। নবীজির কাছে দৌড়ে আসছেন কানে হাত দিয়া, কান দিয়া রক্ত পড়তেছে, পর্দা ফাইটা। নবীজি বললেন, সবর করো, প্রতিশোধ নেওয়ার দেওয়ার দরকার নাই, তোমার মালিক প্রতিশোধ নেবে। নবীজি শুধু হাত বুলাই দিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন না প্রতিশোধ নাও। মক্কা থেকে হিজরত করে সাহাবীরা একে একে সব মদিনায়, বদরের যুদ্ধ শুরু হয়েছে। মুআজ আর মুআউযিজ আব্দুর রহমান ইবনে আউফের পরিচয় করায় দেওয়ার মাধ্যমে আবু জাহেলকে যখন ঘোড়া থেকে নিচে নামাইছে, মুআজ আর মুআউযিজ দুই ভাই মনে করছে সে মারা গেছে। যুদ্ধ শেষ হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি গেলাম মাঠে কেউ কেউ আর আছে কিনা জিন্দা, কি অবস্থা দেখার জন্য। তা আমি গিয়ে দেখি আবু জাহেল সেখানে আহত অবস্থায় মরে মরে ভাব, এ অবস্থায় পড়া।
আমি আমার তরবারি বের করলাম, এখনো মরস নাই কেন? যে আবু জাহেল দেখলো আমি তরবারি বের করছি, এখনো তার জ্ঞান আছে, আমারে বলে, আব্দুল্লাহ আমার গলাটা বড় করে কাইটো। কেন? কয়, যাতে মানুষ আমারে দেখলে মনে করে আমি যে সর্দার ছিলাম, আমার গলাটা বড় করে কাটল। আবু জাহেলের দেহ ছিল বড়, গলা বড় করে কাটার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তা করলেন, তার এই কল্লাটা নবীজির কাছে আমি নেই কেমনে? এই জন্য তরগাড়ির তরবারির অগ্রভাগ দিয়া তার কানের মধ্যে ছিদ্র করছে। ছিদ্র করে যখন টানতে টানতে নবীজির কাছে নিয়েছেন, বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ, অনেক বছর আগে আবুল হেকাম তোমার কানে আঘাত করে পর্দা ফাটাইছিল, প্রতিশোধ নেও নাই। এখন আল্লাহ তাআলা এমন প্রতিশোধ নিছে, দুনিয়াতে তো নাই, তোমার তরবারির খোঁচার মাধ্যমে তার কানকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে দিয়েছে। দুনিয়াতে ক্ষমতা থাকলেই প্রতিশোধ, রিভেঞ্জ, এটা যদি নিজের ইচ্ছা মতো আনিয়া সবর করে, তাহলে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এমন প্রতিশোধ নেন যেটা সে কল্পনাও করে না। সবাই আমরা অবগত, ফিলিস্তিনের বর্তমান হালত নিয়ে আমরা সবাই জানি। রাফা নগরীতে একটা বাড়ি নাই, একজন মানুষ নাই, পুরো একটা শহরকে তারা নাসিয়াম মানসিয়া, কোরআনের ভাষায় যেটাকে বলা হয়, ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা তাদেরকে দখলদার বাহিনী বলি, মূলত তারা করতেছে না, আরেকজনের পরামর্শে ইন্ধনে তারা করতেছে। কোরআন ও হাদিস বলে ফিলিস্তিনকে যতবার মুছে দেওয়ার জন্য পৃথিবীর মানচিত্র থেকে চেষ্টা করা হয়েছে, কেউ সফল হতে পারেনি। নবীজি বলেন কেউ সফল হবেও না। নবীজি বলেন কেউ সফল হবেও না, সফল হয় নাই, সফল। সূরা ইসরা, বনি ইসরাইল, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, وَقَضَيْنَا إِلَى بَنِي إِسْرَائِيلَ فِي الْكِتَابِ لَتُفْسِدُنَّ فِي الْأَرْضِ مَرَّتَيْنِ وَلَتَعْلُنَّ عُلُوًّا كَبِيرًا فَإِذَا جَاءَ وَعْدُ أُولَاهُمَا بَعَثْنَا عَلَيْكُمْ عِبَادًا لَنَا أُولِي بَأْسٍ شَدِيدٍ أُولِي بَأْسٍ شَدِيدٍ فَجَاسُوا خِلَالَ الدِّيَارِ وَكَانَ وَعْدًا مَفْعُولًا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا وليتبروا ما علوا تتبيرا. আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইল দুইবার ভুল করছে। এই জন্য আল্লাহ তাআলা দুইজন শাসকের মাধ্যমে বনি ইসরাইলকে শিক্ষা দিয়েছেন। ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন সূরা ইসরার, সুম্মা রাদাদনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ফিরিয়ে দিলাম। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিন, আমি আল্লাহ তোমাদের তোমাদের কর্তৃত্ব ফিরিয়ে দিলাম এবং তোমাদের সন্তান এবং মালের মাধ্যমে তোমাদেরকে সহযোগিতা করলাম। ওয়াজআলনাকুম আকসারা নাফীরা, সংখ্যায় তোমাদেরকে গরিষ্ঠ করে দিলাম। বাদশা দিকিয়ানুস, কোন কোন রাওয়ায়াতে বুখতে নাসর, বনি ইসরাইলকে একদম বনি ইসরাইলের মসজিদে আকসা সহ পুরা শহরকে সে তছনছ করে দিছে।
কিন্তু যেই না বনি ইসরাইল তাদের নিজেদের ভুল বুঝতে পারছে, আল্লাহ তাআলার কাছে নিজেদের ভুলকে পেশ করছে, যেই পরিমাণ ক্ষতি তাদের হয়েছিল আল্লাহ বলে তার চাইতে কয়েক গুণ বেশি নুসরাত আর সহযোগিতা আমার পক্ষ থেকে তোমাদের কাছে হয়েছে। রাফা শেষ হয়েছে, তাদের টার্গেট গাজাকে শেষ করবে। গুগলে চার্জ দিয়ে দেখেন, আগে ফিলিস্তিন লেখা আসতো, এখন লেখা আসে না। আমি আজ থেকে ছয় সাত মাস আগে আপনাদের ফিলিস্তিনের ইতিহাসের মধ্যে বলছিলাম, ইসরায়েলের যে পতাকা আছে তার মধ্যে রেক আছে না, এইভাবে চতুর্কোণ দেখবেন। তাদের টার্গেট শুধু ফিলিস্তিন না, তাদের টার্গেট হলো পুরো মধ্যপ্রাচ্য। কারণ তারা মনে করে যে মধ্যপ্রাচ্যে সৌদি আরব, জর্দান, মিশর, কাতার, কুয়েত, ইরান, ইরাক, এই দেশগুলাতে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠাইছে। তো তারা মনে করেন এটা আমাদের দেশ, এটা আমাদের পূর্বপুরুষদের দেশ। এই জন্য তাদের পতাকাতে সেই চিহ্ন যে আমরা আজও কাল হোক। আফসোস আর পরিতাপ লাগে এই জন্য যে আমাদের যারা মুসলিম নেতা আছে তারা সব জেনেও বোবা শয়তানের মতো চুপ করে আছে। সব জানে তারা, তাদের পরিকল্পনাও জানে, সব কয়টা নিজেদের চেয়ারের মায়া ত্যাগ করতে পারে না, এই জন্য তারা চুপচাপ বসে আছে। যে জাতি নবীকে হত্যা করছে, যে জাতি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিখণ্ডিত করছে, যে জাতি বিভিন্ন নবীকে দুনিয়া থেকে শহীদ করে সরাই দিছে, তারা উম্মতে মুসলিমাকে কথা দিয়ে কথা রাখবে, এটা যদি কেউ বিশ্বাস করে সে বোকার স্বর্গে বসবাস করতেছে। ইহুদিদের এক নম্বর চরিত্র হলো ওয়াদা খেলাফ। তাদের জবানে ঠিক নাই, তারা মুখে বলে একটা, অন্তরে আরেকটা। এটা ইহুদিদের এক নম্বর চরিত্র। নয়তো ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে ফেলতে মুসলিম দেশগুলোর চেষ্টা করলে আধা ঘন্টা সময় লাগবে, এর বেশি লাগবে না। কিন্তু তারা আমাদের পরস্পরে কোন্দল সৃষ্টি করে তারা নিজেদের ফায়দা লুটতেছে।
একবার চোখ বন্ধ করে কল্পনা করেন যে মা বাবা কেউ নাই, ছোট বাচ্চাটার বয়স তিন সাড়ে তিন বছর, বড়টার বয়স ছয় সাত বছর, আশেপাশের বাড়িঘরগুলা কোনো চিহ্ন নাই, কিচ্ছু নাই, কান্না করতেছে, কোথায় যাব? বড়জনও কান্নে, ছোটজনের পিঠে হাত বুলাইতেছে। কল্পনা করেন এটা কেমন লাগে। গতকালকে শুনলাম বোমার আওয়াজে গর্ভবতী মায়ের পেট ছেড়ে।